আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা এখানে আসছি, আরবি পড়তেছি, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদেরকে এই আরবি পড়ার সুযোগ দিছে, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর অশেষ রহমতে আমরা এই জায়গায় আজকে একসাথে হইতে পারছি, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এর আগে আমরা 17 নম্বর বোর্ডটা পড়ছি, এখন আমরা পড়ব হইতেছে 18 নম্বর বোর্ড। 18 নম্বর বোর্ডটা বের করি। 18 নম্বর সবক। এর আগে আমরা 17 নম্বর সবক পড়ছি, 18 নম্বর সবক আরেক পেজ, আরেক পেজ। আচ্ছা, এটা হইতেছে আমাদের 18 নম্বর সবক। 18 নম্বর সবকে কি আছে? তাসদিদ। কি?
তাসদিদ।
এই তাসদিদটা হইতেছে একটু দেখে পড়ার বিষয় আছে, একটু বুঝে পড়ার বিষয় আছে, কিন্তু খুবই সহজ, মোটেও কঠিন না, ঠিক আছে? আচ্ছা, তাসদিদে তাহলে কি একটু আমরা দেখি কিভাবে পড়তে হবে। এই তিন দাঁতওয়ালা চিহ্নর নাম তাসদিদ। তাসদিদ সর্বদা হরফের উপরে থাকে, ঠিক আছে? তাসদিদওয়ালা হরফকে মুসাদ্দাদ বলে। কি বলে?
মুসাদ্দাদ।
মুসাদ্দাদ বলে। পড়ার নিয়মটা দেখে নেই। তাসদিদওয়ালা হরফকে দুবার পড়তে হয়। প্রথমবার ডানের হরফের হরকতের সাথে মিলিয়ে, দ্বিতীয়বার নিজের হরকত অনুযায়ী। তাসদিদওয়ালা মিম ও নুনকে সর্ব অবস্থায় গুন্নাহ করে পড়তে হয়। আচ্ছা, এই নিয়মগুলো আমরা বোর্ডটা পড়লে আমরা বুঝতে পারবো যে কিভাবে কি পড়তে হয়। এইখানে প্রথমটা আমাদের এই যে ছোট্ট করে ভাঙ্গে ভাঙ্গে দিয়ে দিছে যে প্রথমে আমরা পড়বো হইতেছে এই যে কি বলছে, প্রথমবার ডানের হরফের হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়, মানে যেভাবে আমরা জজমের বোর্ড পড়ছি সেইভাবে। যে এই যে যেমন এখানে আছে হামজা আছে, তা আছে, তার উপরে তাসদিদ আছে, তাহলে এখানে ছোট্ট করে ভাঙ্গে বলে দিছে যে হামজা, তারপরে তায়ের উপরে জজম আছে, আত, তারপরে নিজের হরকতের সাথে যে তা জবর তা, আত্মা। আচ্ছা, এটা আমরা কিভাবে পড়বো এটা আমরা একটু মিলাই পড়ি। হামজা তা জবর আত,
হামজা তা জবর আত,
তা জবর তা,
তা জবর তা, আত্মা।
আত্মা। তাহলে আমরা দুইবার পড়লাম, একবার হলো আত, আবার হলো তা, আত্মা। মানে এখানে আমাদের একটা ইয়ে আছে, সেজন্য বলে জজম আছে, আর একটা হলো নিজের হরফের হরকত দিয়া। তারপরে কি, মিম সাজের মিস,
মিম সাজের মিস,
সা জবর সা,
সা জবর সা, মিসা, মিসা।
মিসা, মিসা, সিন হা জবর সাহ,
সিন হা সাহ।
হাজের হি,
হাজের হি।
সাহি,
সাহি।
জিম খ পেশ জুখ,
জিম খ পেশ জুখ।
খজের খি,
খজের খি।
জুখি,
জুখি।
শিন জা পেশ সুজ।
শিন জা পেশ সুজ।
এখানে আমাদের জাটা হইতেছে নরম করে পড়তে হবে। সুজ, সুজ,
সুজ, সুজ।
জা জবর জা,
জা জবর জা।
সুজা,
সুজা।
বারো পেশ বুর,
বারো পেশ বুর।
রজের রি, বুর্রি, বুর্রি,
রজের রি। বুর্রি, বুর্রি।
মিম জা জবর মাজ,
মিম জা জবর মাজ।
জাজের জি,
জাজের জি।
মাজ্জি, হামজা সিন পেশ উস,
মাজ্জি। হামজা শিন পেশ উস।
সিনজের সি,
সিন জের সি।
উসি, ইয়া শিন পেশ ইউশ,
উসি। ইয়া শিন পেশ ইউশ।
শিন জবর শা,
শিন জবর শা।
ইউশা,
ইউশা,
ইউশা।
ইউশা।
খ সোয়াদ পেশ খুস,
খ সাদ পেশ খুস।
সোয়াদ জবর সোয়া,
সাদ জবর সোয়া।
খুসওয়া, গাইন দোয়াত জের গিদ,
খুসওয়া। গাইন দত জের গিদ।
দোয়াত জবর দোয়া,
দত জবর দ।
গিদ,
গিদ।
লাম জের লাজ,
লাম জবর লাজ।
লাম জোয়া জবর লাজ,
লাম জ জবর লাজ।
জের জি,
জ জের জি।
লাজি,
লাজি।
ফা আইন জবর ফা,
ফা আইন জবর ফা।
আইন জবর আ,
আইন জবর আ।
ফা,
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 ফা।
হা গইন জবর হাগ,
হা গাইন জবর হাগ।
গইন জবর গ,
গাইন জবর গ।
হাগ গ, কাফ ফা জবর কাফ,
হাগ। কাফ ফা জবর কাফ।
ফা জের ফি,
ফা জের ফি।
কাফি,
কাফি।
হা কাফ পেশ হুক,
হা কাফ পেশ হুক।
কাফ জবর কা, হুক্কা, মিম লাম জের মিল,
কাফ জবর কা। হুক্কা। মিম লাম জের মিল।
লাম জবর লা,
লাম জবর লা।
মিল্লা, কফ ওয়াও পেশ কু,
মিল্লা। কফ ওয়াও পেশ কু।
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া।
কু ওয়া, হামজা হা জবর আহ,
কু ওয়া। হামজা হা জবর আহ।
হা জবর হা,
হা জবর হা।
আহা।
আহা।
হামজা ইয়া জের ই,
হামজা ইয়া জের ই,
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া, ই ইয়া।
ই ইয়া, হামজা, এই যে এখানে আমাদের মিম আসছে এবং নুন আসছে, এখানে আমাদের কি বলছে? এখানে আমাদের বলছে তাসদিদওয়ালা মিম এবং নুনকে সর্বাবস্থায় গুনাহ করে পড়তে হয়। তাহলে আমরা এখানে মিম এবং নুনকে গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? হামজা মিম পেশ উম,
হামজা মিম পেশ উম, মিম জের মি,
মিম জের মি, উম্মি,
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 উম্মি।
কাফ নুন পেশ কুন,
কাফ নুন পেশ কুন, নুন জবর না,
নুন জবর না, কুন্না,
কুন্না।
আচ্ছা, তো এদের কিন্তু আমাদের টাইনা পড়তে হবে এবং মাঝখানে টাইনা পড়তে হবে, শেষে টানা যাবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে শিন কাফ জবর শাক,
শিন কাফ জবর শাক,
কাফ জবর কা,
কাফ জবর কা, শাক্কা।
শাক্কা, হা তোয়া জের হিত,
হা ত জের হিত,
তোয়া জবর তোয়া,
ত জবর ত, হিত।
হিত, তা বা জবর তাব,
তা বা জবর তাব,
বা জবর বা,
বা জবর বা, তাব বা।
তাব বা, ফা জিম পেশ ফুজ,
ফা জিম পেশ ফুজ,
জিম জবর যা,
জিম জবর জা, ফুজা।
ফুজ যা, আইন দাল জবর আদ,
আইন দাল জবর আদ,
দাল জবর দা,
দাল জবর দা, আদা।
আদ্দা, হা কফ জবর হাক,
হা কফ জবর হাক,
কফ জবর ক,
কফ জবর ক, হাক।
হাক, আচ্ছা, এই গেল আমাদের বোর্ড। বোর্ডটা আমাদের অবশ্যই বারবার মিলায় পড়তে হবে। তাসদিদ দুইবার করে পড়তে হয়, ভুললে চলবো না। তাইলে এখানে আমরা মশকটা একটু মিলায় পড়ি, দেখি মশকে কি বলছে, তাতে আমাদের আর একটু সুবিধা হয়ে যাবে। বারো পেশ বুর,
বারো পেশ বুর, রজের রি, বুররি।
রজের রি, বুররি, জা জবর জা,
জা জবর জা, বুররিজা।
বুররিজা, হা সোয়াদ পেশ হুস,
হা সোয়াদ পেশ হুস,
সোয়াদ জের সি,
সোয়াদ জের সি, হুসি।
হুসি, লাম জবর লা,
লাম জবর লা,
হুসিলা, সোয়াদ দাল জবর সোয়াদ,
হুসিলা। সোয়াদ দাল জবর সোয়াদ, দাল জবর দা, সোয়াদ দা।
দাল জবর দা, সোয়াদ দা, কফ জবর ক, সোয়াদ দা ক, আইন দাল জবর আদ,
কফ জবর ক, সোয়াদ দা ক। আইন দাল জবর আদ,
দাল জবর দা, আদ দা দা,
দাল জবর দা, আদাদা,
কফ দাল জবর কদ,
কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, র জবর র, কদ্দার।
দাল জবর দা, কদ্দা, র জবর র, কদ্দার। এখানে নুনওয়ালা একটা পড়ি আমরা। হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
নুন জবর না, ইন্না,
নুন জবর না, ইন্না, হা পেশ হু, ইন্নাহু,
হা পেশ হু, ইন্নাহু, সা মিম পেশ সুম,
সা মিম পেশ সুম, মিম জবর মা,
মিম জবর মা, সুম্মা,
সুম্মা,
ফা জবর ফা,
ফা জবর ফা,
লাম মিম জবর লাম,
লাম মিম জবর লাম,
ফালাম,
ফালাম,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
ফালাম্মা।
ফালাম্মা।
তো এভাবে আমাদের মশকটা মিলায় পড়তে হবে, বারবার মিলায় পড়তে হবে, তারপর আমাদের কোরআনে মিলায় পড়তে হবে। তাহলে আমাদের 18টা বোর্ড শেষ। তাইলে কোরআনের অধিকাংশ জিনিস এখন আমরা জানি এবং কোরআনে যখন আমরা মিলাবো অধিকাংশ জিনিস আমরা মিলায় পড়ব। তো এর মাধ্যমে আমাদের তাসদিদের বোর্ড শেষ হয়ে গেল এবং তাসদিদের আরেক নাম হইতেছে মুসাদ্দাত। তো আমাদের মুসাদ্দাতের বোর্ডটা শেষ হয়ে গেল।